আমার আমার একটু একটু কম হয় বাট শরীরটা খারাপ তারপর চিন্তা করলাম যে যাই এই যে আপনাদের সবার সাথে দেখা হবে হয়তো শরীরটা ভালো হয়ে যাবে এই জন্য সবার সাথে দেখা হবে এখন অলরেডি আপনাদেরকে দেখে আমার অনেক ভালো লাগছে তো আর নিশ্চয়ই অনেক আনন্দের যারা নমিনেটেড যারা অ্যাওয়ার্ড পাবে তাদের জন্য আরও কাজের অনেক অনুপ্রেরণা যোগায় এবছর আমার নমিনেশন নেই তারপর আমি সবাইকে মোটিভেট করতে এসেছি সবাই অ্যাওয়ার্ড পাবে দেখবো একসাথে সবাই মিলে এই প্রোগ্রামটা এনজয় করব আশা করি প্রোগ্রামটা অনেক সুন্দর হবে সব সিরিয়ালের কাজ চলছে আমার ব্যস্ততা আর সামনে তো ভ্যালেন্টাইন আসছে আর ঈদ আসছে তো ঈদকে ঘিরে কাজ অলরেডি শুরু হয়ে গেছে তো আমার হাতে বেশ কিছু ঈদের প্রোজেক্ট আছে আহ ঈদের কাজ গুলোই করছি রিসেন্টলি একটা টিভিসে শেষ করলাম যেটা অনিয়ার যাচ্ছে ইউনিভার্সাল মেডিকেল এবং যেটা ডিরেকশন দিয়েছেন নৈ মিন্টেজ নিয়ামল তারপর এখন আমার পেট পাতলা বোঝে নাটকটা ওয়ান হয়েছে টু হয়েছে খুব শীঘ্রই থ্রি আমরা শ্যুটিং করতে যাচ্ছি একটা রিলিজ হলো নাটক দারোগা জামা একটা রিলিজ হলো সামনে আরো বেশ কিছু অপেক্ষায় আছে আর এখন নিয়ে ব্যস্ত আছি আর ঈদের সিনেমা বাজার নিয়ে তো আমি দেখছি যে সোলজারের শুটিং চলছে আমি খুব এক্সাইটেড কেমন হবে আশা করি ভালোই হবে সাকিব ভাই তো এখন একটা সারপ্রাইজ পরিণত হয়েছে সাকিব খান সে আমাদেরকে প্রতিনিয়তই সারপ্রাইজ করে তো দেখা যায় nextปี সারপ্রাইজ ওয়েট করছে আমাদের জন্য আমিও ওয়েট করছি সেটার জন্য। যে খানের হবে এটা সবচেয়ে বড় সারপ্রাইজ অবশ্যই খান আরো শেষ যায়নি। করব। খানের সাথে সিনেমা সামনে আমার সিনেমা প্রোডিউস করার আমাদের টাইগের মিডিয়ার হাউস থেকে বেশ সিনেমা ইনভেস্ট করব, প্রোডিউস করব।